এর জন্য একটি বাটির মধ্যে এক চামচ পরিমাণ মধু নিন। তারপর এতে দিব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটা ত্বকের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এখানে আমি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটিকে ভালো করে মিক্স করে নিন। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা ত্বক থেকে ব্রণ, কালো দাগ এবং শুষ্কতা দূর করার পাশাপাশি ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। আর গ্লিসারিন সব ধরনের ত্বকের জন্যই অসাধারণ কাজ করে। এটা ত্বকের ফাটা ভাব ও বলিরেখা দূর করে ত্বককে অনেক উজ্জ্বল করে তোলে এবং ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে তোলে। তাতে করে ব্রণ ও ব্ল্যাক হেডস দূর হয়ে যায়। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় দশ থেকে বারো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। শীতকালে ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। পাঁচ মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং দশ থেকে পনেরো মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটিকে ব্যবহার করেন, আপনার ত্বকের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। আপনার ত্বক অনেকটা নরম, কোমল ও উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় চকচকে রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা আপনাকে আপনার মনের মতো স্কিন পেতে সহায়তা করবে। রসুন খুব জনপ্রিয় একটি মশলা। রান্নায় স্বাদ বাড়ানোর পাশাপাশি এর রয়েছে অসাধারণ সব ঔষধি গুণাগুণ। এর মধ্যে প্রচুর পরিমাণে ময়েশ্চার, প্রোটিন, মিনারেল, ভিটামিনস এবং ফাইবার রয়েছে, যা আমাদের বডির জন্য অত্যন্ত উপকারী। রান্নায় ব্যবহারের পাশাপাশি প্রতিদিন কাঁচা রসুন খেলে আমাদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, পাশাপাশি অনেক রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রতিদিন সকালে খালি পেটে রসুন খেলে আমাদের কি কি উপকার হতে পারে। খালি পেটে রসুন খেলে কোলেস্টেরলের মাত্রা কমে যায়, এতে করে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে। এটা উচ্চ রক্তচাপের সমস্যাকে দূর করে দেয়। প্রতিদিন রসুন খেলে গিঁটবাতের সমস্যাও দূর হয়ে যাবে এবং আপনার যদি শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে তাও দূর করতে সাহায্য করবে এই রসুন। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই রসুন খেলে বডির মধ্যে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ, জন্ম এবং বংশবিস্তারে বাধা প্রদান হয়। রসুন যক্ষা রোগীদের জন্য অত্যন্ত উপকারী। যাদের যক্ষা রোগ রয়েছে তারা নিয়মিত কাঁচা রসুন খেলে এর হাত থেকে রক্ষা পেতে পারেন। এছাড়া রসুন খেলে যৌন ক্ষমতা বেড়ে যায়।
এবং হজম শক্তি বাড়িয়ে দেয়, পাশাপাশি কোষ্ঠকাঠিন্যকেও দূর করে ফেলে। রসুন কোলন ক্যান্সার প্রতিরোধ করতে অনেক কার্যকর। এছাড়া এটা গোল ব্লাডারের ক্যান্সার দূর করতেও সাহায্য করে এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। আপনি যদি নিয়মিত কাঁচা রসুন খান তাহলে আপনার ত্বকে কখনোই বয়সের ছাপ পড়বে না এবং আপনার দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। রসুন অনিদ্রা এবং দাঁতের ব্যথা সারাতে অত্যন্ত কার্যকর। রসুনের ব্যবহারে আপনার ত্বক থেকে আপনি আঁচিলকেও দূর করে ফেলতে পারবেন। তাছাড়া দাঁতসহ বিভিন্ন রকমের চর্মরোগের হাত থেকেও রক্ষা পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রসুন অত্যন্ত কার্যকর। পাশাপাশি এটা হাত ও পায়ের জয়েন্টের ব্যথা ও বাতের ব্যথাকে দূর করে ফেলে। নিয়মিত কাঁচা রসুন খেলে আপনার চোখে কখনোই ছানি পড়বে না। এটা শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে এবং ক্ষুধামন্দা ভাব দূর করে ফেলে। রসুনের ফাইটোনসাইড অ্যাজমা সমস্যা নিয়ন্ত্রণেও অনেক ভালো কাজ করে এবং দীর্ঘমেয়াদী হুপিং কাশি দূর করতেও অনেক ভালো কাজ করে। আপনার যদি খুব বেশি চুল পড়ার সমস্যা থাকে তাহলে মাথার ত্বকে রসুনের রস ব্যবহার করুন, এতে করে আপনার চুল পড়ার সমস্যার সমাধান হয়ে যাবে। নিয়মিত রসুন খেলে আপনার পেটে কখনোই কৃমি হবে না। অন্যান্য ওষুধের তুলনায় বডিকে ডিটক্সিফাই করতে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক গবেষণায় দেখা গেছে খালি পেটে রসুন খেলে এটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। সকালে নাস্তার পূর্বে রসুন খেলে এটি আরও বেশি কাজ করে। তাই আমাদের প্রত্যেককেই প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খাওয়া উচিত। এতে করে নানা ধরনের রোগ থেকে আপনি দূরে থাকতে পারবেন। তবে অবশ্যই দিনে দুই কোয়ার বেশি রসুন খাবেন না। যাদের রসুন খাওয়ার ফলে অ্যালার্জি হবার আশঙ্কা থাকে তারা অবশ্যই কাঁচা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। যাদের কাঁচা রসুন খাওয়ার ফলে মাথা ব্যথা এবং বমি বমি ভাব হয় তারা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। এবং যেসব মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন তারা কখনোই রসুন খাবেন না, কারণ রসুন খাওয়ার ফলে তা মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্থলীতে ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে। আর রসুন যদি নরম হয়ে যায় এবং সবুজ রং ধারণ করে তাহলে কখনোই সেই রসুন খাবেন না, কারণ এসব রসুনের কার্যগুণ নষ্ট হয়ে যায়। আর এইসব সমস্যা ছাড়া আপনি অবশ্যই দিনে দুই কোয়া রসুন খেতে পারেন, যা আপনার বডির জন্য অত্যন্ত লাভদায়ক হবে। তাই আমি বলবো সুস্থ থাকতে চাইলে অবশ্যই প্রতিদিন খালি পেটে দুই কোয়া রসুন খান। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।